পাকিস্তানকে সুপার ওভারে হারিয়ে ক্রিকেট বিশ্বকে চমকে দিল আমেরিকা। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে দেখে নেব পাকিস্তান আমেরিকা ম্যাচের বিস্তারিত। তবে তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দাও। পাকিস্তান আমেরিকা আন্তর্জাতিক ক্রিকেটে মুখোমুখি হয়েছিল এই প্রথমবার, তাও একেবারে বিশ্বকাপের মতো মঞ্চে। আমেরিকা তার হোম গ্রাউন্ডে টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছিল। আগের ম্যাচে কানাডাকে হারিয়ে অত্যন্ত আত্মবিশ্বাসী ছিল মোনাঙ্ক প্যাটেলের দল। বাউন্সের সঙ্গে সঙ্গে টার্নও পাচ্ছিল আমেরিকার বোলাররা, আর সেটাকেই কাজে লাগিয়ে পাওয়ার প্লেতেই পাকিস্তানের 3 উইকেট তুলে নিয়ে জোরালো ধাক্কা দেয় আমেরিকা। সৌরভ নেত্রাভালকর, নোস্তাস কেঞ্জিগে এবং আলী খান এক উইকেট করে তুলে নিয়ে ওই পাওয়ার প্লেতেই পাকিস্তানকে চাপে ফেলে ম্যাচের কন্ট্রোল নিজেদের হাতে নিয়ে নেয়। কিন্তু পাওয়ার প্লের পর থেকে বাবর আজম ও শাদাব খান জুটি প্রতিরোধ গড়ে তুলতে থাকেন। 7 থেকে 10 ওভারের মধ্যে মাত্র 4 ওভারে তারা তোলেন 36 রান। ক্রমশ ক্রিজে জমে বসতে থাকেন দুজনে। একের পর এক ছক্কা ও চার মেরে দুজনেই শুরু করে দেন কাউন্টার অ্যাটাক। শেষ পর্যন্ত দুজনের জুটিতে ওঠে 72 রান। এরপর শাদাব খান নোস্তাস কেঞ্জিগের বলে ক্যাচ আউট হতেই আবারও ভেঙে পড়ে পাকিস্তান। আজম খান কোনো রান না করেই প্যাভিলিয়নের পথ ধরেন। বাবর আজমও বেশিক্ষণ টিকতে পারেননি আর। এলবিডব্লিউ হয়ে ফিরে যান জসদীপ সিংয়ের বলে। বাবর 44 রান করেন 46টি বল খেলে। পরবর্তী ব্যাটার ইফতিকার পাকিস্তানের স্কোরকে টানছিলেন, কিন্তু 18 রানের মাথায় তিনি আউট হয়ে যান 14 বল খেলে। টেলেন্ডার শাহিন আফ্রিদি 16 বলে 23 রান না করলে পাকিস্তান নির্ধারিত 20 ওভারে 159 রান তুলতে পারত না। চমৎকার বোলিং করলেন আমেরিকার বোলাররা। শেষ পর্যন্ত নুস্তাস কেঞ্জিগে 4 ওভারে 30 রান দিয়ে 3 উইকেট, সৌরভ নেত্রাভালকর 4 ওভারে 18 রান দিয়ে 2 উইকেট এবং আলী খান ও জেসি সিং একটি করে উইকেট পান। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই স্টেভন টেলরের উইকেট হারালেও মোনাঙ্ক প্যাটেল এবং আন্দ্রেস গুস জুটি বেঁধে চমৎকার ব্যাটিং করতে থাকেন। পাকিস্তানের বোলাররা একেবারেই ছাপ ফেলতে পারেননি তাদের উপর। ক্রিজে জমে যান এই দুই আমেরিকান ব্যাটসম্যান। শেষ পর্যন্ত 38 বলে 50 রান করে আউট হন মোনাঙ্ক প্যাটেল। আন্দ্রেস গুস 26 বল খেলে 35 রান করে আউট হন হ্যারিস রাউফের বলে। শেষ ওভারে জেতার জন্য প্রয়োজন ছিল 15 রান। হ্যারিস রাউফের 4 নম্বর বলে ছক্কা মেরে ম্যাচ নিজেদের দিকে ঘুরিয়ে নেন অ্যারন জোন্স। শেষ দু বলে তখন জেতার জন্য প্রয়োজন ছিল মাত্র 6 রান। 5 নম্বর বলে সিঙ্গেল নিলেন জোন্স, আর শেষ বলে বাউন্ডারি মেরে ম্যাচ ড্র করে দিলেন নীতিশ কুমার। অসাধারণ ক্রিকেট খেলল আমেরিকা। ম্যাচের ফলাফল না হওয়ায় স্বাভাবিকভাবেই শুরু হয় সুপার ওভার। ব্যাট করতে নামেন আমেরিকার অ্যারন জোন্স এবং হরমিত সিং। মোহাম্মদ আমিরের এক ওভারে ওঠে 18 রান। শেষ বলে রান আউট হয়ে যান অ্যারন জোন্স।
জবাবে ব্যাট করতে নামেন পাকিস্তানের ইফতিকার আহমেদ ও ফখর জামান। সৌরভ নেত্রাভালকরের 3টি বল খেলে মাত্র 4 রান করে আউট হয়ে যান ইফতিকার। ক্রিজে আসেন সাদাব খান, তিনিও বাঁচাতে পারলেন না পাকিস্তানকে। 3 বল খেলে করলেন মাত্র 3 রান। অতিরিক্ত 6 রান সহ নেত্রাভালকরের সুপার ওভারে তুলতে পারলেন মাত্র 13 রান। 5 রানে হেরে গেল পাকিস্তান। ভারতের বিরুদ্ধে মাঠে নামার আগে আমেরিকার কাছে হেরে গিয়ে চরম ধাক্কা খেল বাবর আজমের দল। মানসিকভাবে বিধ্বস্তই হলো বলা চলে। অন্যদিকে বিশ্বকাপের আয়োজক দেশ হিসেবে আমেরিকা চমৎকার পারফরমেন্স করে তাক লাগিয়ে দিয়েছে ক্রিকেট বিশ্বকে। আগের ম্যাচে কানাডাকে হারানোর পর আজ হারালো পাকিস্তানকে। পয়েন্ট টেবিলের 1 নম্বর জায়গাটা এখন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার। আমেরিকা কি পারবে সুপার এইটে যেতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।